গ্রীষ্মকালীন টমেটো চাষের টমেটো চারাগুলো দেখছেন বড় হয়েছে, চারাগুলো রোপণ করার সময় এসেছে। তো কিভাবে চারাগুলো রোপন করলাম আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো একদম প্রথম থেকে। বেড তৈরি করলাম কত মাপের, মালচিং তো ব্যবহার করবই, কারণ গ্রীষ্মকাল এটা, গ্রীষ্মকালে মালচিংয়ে কত ভালো হয় সেটা আপনারা আগের বছরের ভিডিওতে দেখেছেন। তো আজকের ভিডিওতে এই মালচিংয়ের মাপ কত নেবেন, দুটো বেডের মাঝখানে কতটুকু ফাঁকা রাখবেন, বেড কত উঁচু করবেন আর কত দূরত্বে চারাগুলো রোপণ করবেন, অ্যাকচুয়ালি টোটাল পদ্ধতি যার ভিতরে সার ব্যবস্থা থাকবে এবং সমস্ত পরিচর্যা, প্রাথমিক পরিচর্যাটা থাকবে। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। আপনারা দেখছেন চাষিভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন, গ্রীষ্মকালীন যে সমস্ত সবজি চাষগুলো আমি করেছি, এর আগের ভিডিওতে দেখেছেন ঝিঙে রোপণ দেখেছেন, লঙ্কা রোপণ, তারপরে এবার টমেটো রোপণ চলছে, পটল আছে, বেগুন আছে। এই গ্রীষ্মকালীন সবজি চাষের পরিচর্যা আপডেট আপনাদের সঙ্গে দিতে থাকবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসুন সম্পূর্ণ ভিডিওটা এবার দেখি। প্রথম পয়েন্ট আসি জমি চাষ দেওয়ার কথায়। আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বলি ভালো করে জমি চাষ দেবেন, টানা ফাল দিয়ে গভীর চাষ দেবেন, দুখানা টানা ফাল ভালো করে শুকাবেন, তারপরে ন্যূনতম দুটো রোটার দিতে হবে। মাটি যেন ভালো করে গুঁড়ো হয়, গুঁড়ো না হলে না মাটি এইভাবে আপনি বেড করতে আপনার সমস্যা হবে। ফাইনাল রোটার দেওয়ার আগে আপনাদের বলে রাখি, আমি 150 ফিট গোবরের সার ব্যবহার করেছি, মানে ট্র্যাক্টরের এক ট্রলি, আর সর্বোচ্চ আপনি 15 কেজি গুঁড়ো করা সুন্দর করে, একটু কষ্ট হবে কিন্তু ভালো করে গুঁড়ো করবেন, এই রকম খোল ছিটিয়ে দিয়ে রোটার দেবেন। এবার আপনি ফাইনাল যখন রোটারটা দিচ্ছেন, চাষ দিচ্ছেন, সেই সময় আপনি গোবরের সার এবং খোল ছিটিয়েছেন, তার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এনপিকে এবং কিছু অনুখাদ্য ছেটাতে হবে। দেখুন, বাংলাদেশের এবং এদেশের জন্য দুই দেশের কথাই বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে সার ব্যবস্থাটা, সেটা কিন্তু আমার ঝিঙের সার ব্যবস্থা, এক বিঘা জমি ভাগ করে করা হয়েছে, সেই কারণে একই সার ব্যবহার করা হচ্ছে। তবু আপনাদের বলি এটাতে যে আমি এখানে সুফলা ব্যবহার করেছি, এক বিঘাতে মোটামুটি 35 কিলো হিসাবে 33 শতকে আপনারা সুফলা 15 15 15 নেবেন। আর বাংলাদেশের চাষি ভাই আপনারা ডিএপি ব্যবহার করবেন, ডিএপি সেখানে আপনারা 30 কিলো ব্যবহার করবেন, 30 কিলো। আর ওর সঙ্গে আপনারা বাংলাদেশে পটাশ ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনার মোট 8 থেকে 10 কিলো প্রাথমিক অবস্থায়।
তো সব আছে এর ভিতরে খাবার।
এবার সঙ্গে অনুখাদ্য কী কী দেবেন সেই হিসাবটা দিই। দেখুন, এইখানে একটা দেখছেন কোয়ালিটি স্পেশাল হাই পাওয়ার, এটা kisan বাণীর, এটা আমি নতুন দেখলাম, নতুন এসেছে, ভালো লেগেছে, এর ভিতরে সমস্ত উপাদানগুলো আছে।
এইটাতে সব খাবার আছে। আর সঙ্গে যদি কাছে যোগ করতে 14, 35,
দেখুন কি কি আছে আপনাদের বলি। এখানে জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম, বোরন, মলিবডিনাম, তারপরে আপনার কপার, হিউমিক অ্যাসিড, আইবিএ অর্থাৎ আপনার জিব্বেরেলিক অ্যাসিড, আইএ অর্থাৎ অক্সিন, অ্যামিনো অ্যাসিড, সালফার, এই সমস্ত উপাদান। দেখুন কতগুলো উপাদান রয়েছে। এই কারণে এটা আমি বিঘাতে 3 কিলো ব্যবহার করেছি। আর এইখানে যেটা কালো দেখছেন দানা, প্রত্যেক ফসলে আমি ব্যবহার করি সে মাইকোরাইজা। দেখুন মাইকোরাইজা আপনার শিকড়গুলোকে সুন্দর করবে, মানে শিকড়ের যে জালের মতো বিস্তার, খাবারের সঙ্গে কানেকশন কিন্তু এই মাইকোরাইজাই করবে। আর বিঘাতে 1 থেকে 1.5 কেজি হারে আপনারা ধানজাইম গোল্ড অথবা বায়োভিটা এক্স যে দানাটা পাওয়া যায় সেটা সারের সঙ্গে আপনারা মেশাতে পারেন, গাছটা খুব সুন্দর তাড়াতাড়ি বাড়বে। বাংলাদেশের চাষি ভাই আপনারা 1.5 কিলো 1 বিঘা জমিতে মিরাকেল গ্রোথ খুব সুন্দর একটা খাদ্য উপাদান, ওটা আপনারা মেশাবেন। 1 বিঘা জমিতে 1.5 কিলো, 2 কিলো আপনারা দিতে পারেন, যেহেতু মালচিং পাচ্ছেন তাহলে 2 কিলো দিলেও কোনো ক্ষতি নেই। এবার প্রশ্ন হচ্ছে টিএসপি অথবা এসএসপি এটা কি দেওয়া লাগবে? দেখুন যেহেতু খোল দিচ্ছেন এবং গোবরের সার দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনারা 33 শতকে 15 কিলো আপনারা এসএসপি আর বাংলাদেশের ক্ষেত্রে টিএসপি এই 15 কিলো 33 শতকে ছেটাতে পারেন, তাহলে ক্যালসিয়ামের পূর্তিটাও কিন্তু হয়ে যাবে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, প্যাকেটে করে কিছু সারের সঙ্গে মিশিয়ে বেডের ওপর দিয়ে ছেটাচ্ছি। কি সেটা? বেডটা যখন ড্রেসিং করব মানে লেভেল করব, তারপরে তো মালচিং পাতবো, তো তার আগে ওই লেভেল করার আগে 3 কিলো বা 5 কিলো সার আপনারা রেখে দেবেন। ডিএপি দানা হতে পারে, এসএসপি দানা হতে পারে, তার সঙ্গে কার্বনডিজম 150 গ্রাম 1 বিঘা জমিতে মেশাবেন। কার্বনডিজমের পরিবর্তে আপনারা থাইফনেট মিথাইলও নিতে পারেন, সেটাও আপনারা 150 গ্রাম নেবেন। এবার বেডের উপর দিয়ে তারপরে সারের সঙ্গে মিশিয়ে ছিটিয়ে দিন। যে ছত্রাকজনিত যে সমস্যা থাকে, গোড়া পচা যে সমস্যা, সেটা কিন্তু আসবে না, অনেকটা কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। আর উপর থেকে তো পরে আমরা ড্রিঞ্চিং করবই, তাহলে এই দুইয়ের প্রভাবে আপনার গাছগুলো কিন্তু সুরক্ষিত থাকবে। এবার আসুন বেডের মাপের কথা বলি। সব থেকে সোজা হিসাব দিচ্ছি, একদম সোজাভাবে বোঝাচ্ছি। সোজা দেখুন, সুতো টাঙিয়ে দুদিক থেকে মাটি তুলে বেডটা করা আছে। বেডটা কতটুকু চওড়া করবো আমরা, কিন্তু দুই দিক দিয়ে দুই ধার দিয়ে বেডের দুই ধার দিয়ে চারা বসাবো, মানে কিনারা থেকে 6 আঙুল 7 আঙুল ভিতর দিয়ে লাইন করে কিন্তু আমরা চারাটা বসাবো। তাহলে সেক্ষেত্রে বেড আপনার মালচিংয়ের উপর ডিপেন্ড করবে কতটুকু চওড়া নেবেন। আপনার মালচিং যে মাপের হবে, আপনি 3 ফুটের নিতে পারেন, 4 ফুটের নিতে পারেন। ধরুন আপনার 2 হাতের মালচিং, কথার কথা, তার বেশিও হতে পারে, 2 হাত 4 আঙুল হতে পারে, 8 আঙুল হতে পারে, 3.25 ফিট যেটা 2 হাত মোটামুটি 4 আঙুল। তো সেক্ষেত্রে আপনি যতটুকুই হবে না কেন মালচিং, সেই মাপের থেকে 8 আঙুল দুদিকে বেশি নেবেন।
তাহলে 2 হাত 4 আঙুল যদি মালচিং হয়, 2 হাত 8 আঙুল আপনি নেবেন একটা পাটকাঠি, সেটা মাপ দিয়ে সুতো টাঙিয়ে দুই দিক থেকে আপনি মাটি তুলে নিন, বেড কমপ্লিট হবে। এই যে এক্সট্রা 4 আঙুল করে নেওয়া হচ্ছে, কারণ আমরা যখন মাটি ধরাবো দুই দিক দিয়ে তখন খুব ইজি আপনি মাটিটা ধরাতে পারবেন। আর মাঝে তাহলে পরবর্তী বেডের জন্য কত গ্যাপ দেবেন? মাঝখানে আপনি 1 হাত ফাঁকা রাখুন, 1 হাত, কারণ মাটি ধরাতে হবে তো মালচিংগুলো ঢাকতে হবে। আর আপনার চলাচলের জন্য জলটা বাঁধিয়ে রাখার জন্য, কারণ ওই 2 হাত চওড়া বেড রসে রসে জলটা পাবে তো, সেই ক্ষেত্রে আপনাকে মানে ড্রেনের ভিতরে বেশ খানিকটা জল জমিয়ে রাখতে পারবেন। ধীরে ধীরে রসে সম্পূর্ণ বেড কিন্তু আপনার ভিজে যাবে, রসবে। না হলে চিকন যদি লাইন করেন সেক্ষেত্রে বেড রসতে আপনার সমস্যা হবে। জল দেবেন, মাঝ অবধি কিন্তু ভিজবে না।
তো পিছনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেড কিন্তু করা কমপ্লিট হয়েছে। কমপ্লিট বলতে আমার ওপরটা লেভেল করা কমপ্লিট হয়েছে। সার ছেটালাম দেখলেন, তারপরে মাটি টেনে লেভেলটা করলাম। এই লেভেল করার অর্থ হচ্ছে ওপরে মাঝখানটা একটু টান রাখলাম, যাতে করে কি হয় বলুন তো, ওই বৃষ্টি হলে জলটা না জমে, জলটা যেন গড়িয়ে পড়ে যায়। তাহলে মালচিংয়ের ওপরে যে টমেটোগুলো থাকবে সেগুলো কিন্তু পচবে না। এই কারণেই মাঝখানটা একটু উঁচু করা হলো। প্রত্যেকটা বেড খেয়াল করুন একদম কতটা সুন্দর লাগছে একদম প্রত্যেকটা বেড। এইবার আমরা কি করব, এর ওপরে মালচিং পাতবো। মালচিং পাতা মানে বুঝতে পারছেন কমপ্লিট, দুই পাশ দিয়ে ছিদ্র করব, তারপরে জল দিয়ে টমেটোটা একদিন বাদে লাগিয়ে দেব।
মালচিংটা পাতা হচ্ছে। আপনাদের বলেছিলাম মালচিংয়ের মাপের থেকে মোটামুটি 8 আঙুল এক্সট্রা হচ্ছে তো বেডের মাপ, ঠিক দুদিকে 4 আঙুল যেন মাটিটা বেরিয়ে থাকে। তাহলে মাঝখান দিয়ে মালচিংটা পাতলেন, টান টান করে রাখবেন, তারপরে মাঝে মাঝে মাটি দেবেন যেন উড়ে না যায়। দুপাশে দুজন ধরে ওই দেখুন হালকা হালকা করে মাটি চাপা দেওয়া আছে, তাহলে উড়বে না। তারপরে কোদাল দিয়ে এইভাবে মাটিটা ধরিয়ে দিয়ে যাবেন। ওই যে বলেছিলাম 4 আঙুল এক্সট্রা আছে, যে কারণে কোদালে মাটিটা খুব সহজেই পেয়ে যাবেন। আর এইভাবে খুব তাড়াতাড়ি কোনাগুলো মারতে মারতে চলে যাবেন। দুপাশ দিয়ে মাটি দেওয়া কমপ্লিট হলে তারপরে এবার ছিদ্র করবেন। টমেটোর গাছ থাকবে দুই লাইনের একদম কিনারা দিয়ে, মোটামুটি 4 আঙুল ছেড়ে দিয়ে ছিদ্রগুলো করবেন। একটা গাছ থেকে আরেকটা গাছের ডিস্ট্যান্স রাখবেন 1 হাত করে, 1 হাতের একটু বেশি হলে সমস্যা নেই। আর তাহলে দুপাশ দিয়ে দুটো লাইন গেল। এ দেখুন মালচিং কাটার দিয়ে আমি এটা মোটামুটি ছিদ্র করছি। এটা কিন্তু ছিদ্র করাটা জাস্ট দেখাচ্ছি, এটা লঙ্কা লাগানোর ছিদ্র। ঠিক এই কাটারটা কিভাবে বানাবেন একটা নতুন ভিডিও করে দেবো আপনাদেরকে, সেটা দেখতে পারেন। এইবার জল ছাড়ার পালা, মানে গাছগুলো আমাদেরকে লাগাতে হবে। আমার গাছগুলো বড় হচ্ছিল বলে সকালে একবার জল দিয়েছিলাম, সারাদিন জলটা রসেছে। তারপরে আবার যখন লাগাচ্ছি বিকালবেলা তখন আবার জল ছেড়েছি, যে কারণে ড্রেন দিয়ে দেখুন মানে জলটা জমেছে, তাহলে পায়ে কাদাটা লাগবে না আর পুরো বেডটা কিন্তু তখন রসে যাবে।
আর যেখানে মালচিং দিয়ে কাটা ছিল খেয়াল করে দেখবেন সেখানে কিন্তু ওই রসে গেছে। তো সেই রসা জায়গায় কিভাবে আমরা চারাটা লাগাচ্ছি আপনাদের একটা দেখাই। এখানে সতর্কতা আছে, ভীষণ সাবধানে লাগাতে হবে। খেয়াল করে দেখছেন এটা একটা গাছ, সুন্দর সুস্থ চারা গাছ। নিচে যে শিকড়ের যে থোপাটা থাকবে, এই যে এই অঞ্চলটুকু, এর উপরে যদি আপনার মাটির নিচে চলে যায় তাহলে সবুজ যে ছালটা আছে সেই ছালটা কিন্তু কিছুদিন বাদে পচবে। তারপরে গাছটা দেখবেন ঝিমাতে থাকবে, গাছটা মারা যাবে। অর্থাৎ গাছটা যদি, ছালটা যদি না পচাতে চান তাহলে ঠিক এক হাত দিয়েই দেখুন দেখাচ্ছি, এই এতটুকু পুঁতবেন, মানে শিকড়ের থোপাটা মাটির নিচে যাবে। তারপরে আঙুল দিয়ে চাপ দিয়ে দেবেন, দু হাতের দু আঙুল দু আঙুল চার আঙুল দিয়ে দুপাশ দিয়ে চাপ দেবেন, চারাটা মাটির সাথে সেট হয়ে যাবে। শিকড়টা যেন মাটির সাথে সেট হয় এইটুকু আপনাকে খেয়াল করতে হবে। একটা হালকা চাপ না দিলে শিকড়টা মাটির সাথে অ্যাডজাস্ট হবে না। আপনারা চেষ্টা করবেন যেদিন সেচ দেবেন তার দুদিন বাদে লাগানো, তাহলে আঙুলে দেখবেন মাটিটা জড়াবে না, সুন্দর জোতে লাগাতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। টমেটো রোপণের পরবর্তী পরিচর্যা কী হবে আপনাদের সঙ্গে সেটা তুলব। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।